আর এত কিছুর মধ্যে আমাদের সম্পর্কটা খুবই জটিল, এটা বোঝার চেষ্টা করো, ঠিক আছে? আমি অলরেডি দুইটা বউ নিয়ে সংসার করতেছি, এখন এর মধ্যে তোমার সাথে রিলেশন, এই ব্যাপারটা আমি এখনই কারোর সাথে ফ্ল্যাশ করতে চাইতেছি না। আস্তে ধীরে সময় যেতে দাও। তার মধ্যে আমার বড় বউ যিশু যে প্রেগনেন্ট, এটাও তুমি জানো খুব ভালো করে। তুমি এই সিচুয়েশনে এত কিছু পাগলামি করো না, একটু ধৈর্য ধরো, ঠিক আছে? যে প্রেগনেন্ট, এটাও তুমি জানো খুব ভালো করে। তুমি এই সিচুয়েশনে এত কিছু পাগলামি করো না, একটু ধৈর্য ধরো, ঠিক আছে?
গাইজ, অবশেষে কল রেকর্ড ফাঁস হলো। আহাদের যে অন্য মেয়ের সাথে সম্পর্ক, আপনারা এই ভিডিওটি খেয়াল করে শুনলে বুঝতে পারবেন। সে বলেছে অলরেডি দুটো বউ নিয়ে সংসার করছি, তারপরেও তোমার সাথে যে এইটুকু সম্পর্ক রাখতে পারছি এটাই অনেক বেশি। আপনারা যদি ভিডিওটি ভালো করে খেয়াল করে শুনুন তাহলে বুঝতে পারবেন যে তার অন্য মেয়ের সাথেও সম্পর্ক ছিল। সে দুটা বউ নিয়ে অলরেডি সংসার করছে, তারপরেও আবার বাইরে প্রেমও করছে। মানে এটা কোন ধরনের পরিস্থিতি? আর এই যে প্রত্যেকটা বউয়ের কোলে যে এক একটা করে বাচ্চা, এগুলোর কি অবস্থা বলুন তো? এই লোকটার কি কোনো মাথায় সমস্যা আছে? গাইজ, ভিডিওটি খেয়াল করলে আপনারা শুনতে পারবেন যে উনি ওই পাশ থেকে বলছে যে তুমি মাথা খারাপ করো না, অলরেডি আমি দুটো বউ নিয়ে সংসার করছি, তার ভিতরে আবার আমার বড় বউ অসুস্থ, সে প্রেগনেন্ট, এখন যদি তুমি মাথা খারাপ করো তাহলে কি করে হবে? আর এত কিছু পরিস্থিতির ভিতরেও যে আমি তোমার সাথে এতটুকু সম্পর্ক রাখতে পারছি এটুকুই বেশি। তো বন্ধুরা দেখুন, দুটো বউ আবার বাচ্চা, তার ভিতরে এই মানুষটার কি এইসব মাথায় আসে? তো ইনি কোন মেন্টালের মানুষ বোঝাই দুষ্কর। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার মূল্যবান মতামত প্লিজ কমেন্ট করে জানাবেন।